হ্যালো ফ্রেন্ডস আমি আবার তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স বিপিএল সিরিজের পঁয়ত্রিশতম ম্যাচ তবে আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে প্রথমে আমরা দেখে নেব ফরচুন বরিশাল দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ক্যাপ্টেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু তৌহিত্রিদয় ওপেনার বটসম্যান নাম্বার থ্রি ডেভিড মালান পাস্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মুশফিকুর রহিম উইকেট কীপার বটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদুল্লা রিয়াদ বেটিং অলরাউন্ডার নাম্বার 6 মোহাম্মদ নবী বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিসাদ হুসেন অল রাউন্ডার নাম্বার এইট ফাহিম বোলিং অল অলরাউন্ডার নাম্বার 9 রিপন মন্ডল বলার নাম্বার টেন জেমস ফুলার বলার এবং নাম্বার ইলেভেন তাইজুল ইসলাম বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব খুলনা টাইগার্স দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান মেহেদি হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু মোহাম্মদ নেম শেখ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি আফিফ হুসেন বেটিং অলরাউন্ডার নাম্বার ফোর উইলিয়াম বৈশিষ্ট্য মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ অ্যালেক্স রোজ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মহিদুল ইসলাম অঙ্কন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন আমির জামাল বলিং অলরাউন্ডার নাম্বার এইট আবু হায়দার রনি অলরাউন্ডার নাম্বার নাইন নাসুম আহমেদ বলার নাম্বার টেন হাসান মাহমুদ বলার এবং নাম্বার ইলেভেন সলমান ইরশাদ বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব বনাম খুলনা টাইগার্স দলের বিপিএল সিরিজের পঁয়ত্রিশতম ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকাল একটা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু শেরি বাংলা স্টেডিয়াম ঢাকা বাংলাদেশ